Hello friend, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে সুস্থ আছো আর ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। বেশ কিছুদিন হলো আমার ভিডিও দিতে অনেকটাই গন্ডগোল হয়ে যাচ্ছে। গন্ডগোল মানে প্রতিদিন ধরো ভিডিও দিতে পারছি না, কারণটা অনেক কিছু, কোনটা ছেড়ে কোনটা তোমাদের বলি। যাই হোক চলো, আপাতত যেটা তোমাদের সাথে শেয়ার করছি তোমরা না সেটাই একটু দেখতে থাকো। তবে আজকের ভিডিওটা কিন্তু একদিনে নয়, পরপর দুটো দিনের ভিডিও আমি অল্প অল্প করে শ্যুট করেছিলাম, সেটাই তোমাদের সাথে এডিট করে শেয়ার করলাম। তো এই যে দেখো সকালবেলা উঠে, মানে আজকের ব্লগটা না অনেকটা দেরি করেই শুরু করেছিলাম। তো যেদিন আমি ভিডিওটা শ্যুট করেছিলাম সেদিন কিন্তু আমাদের এখানে বেশ বৃষ্টি হচ্ছিলো, মানে ধরো এই প্রায় তিন চার দিন আগের কথা, বৃষ্টির আগের দিন এই ভিডিওটা শ্যুট করেছিলাম। আর কিছুটা আছে বৃষ্টির দিন, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো প্রায় তখন সাড়ে এগারোটা মতন বাজে, আমি সমস্ত কাজবাজ সেরে একটু ভাবলাম ব্লগটা শ্যুট করি, তো সেটাই করছিলাম। আর এর মধ্যে আমার ছেলেটা দেখলে কি করলো, সমস্ত বিছানা গাদা এলোমেলো করে দিল। তো ওই ঘরটায় বিছানাটা তুলে চলে এলাম এই ঘরের কাজটা করতে, কারণ ঘর তো দুটো দুটোই পরিষ্কার করতে হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো ঘরটার ঝাড় দিয়ে নিয়েছি। আর আমার ছেলে হয়েছে তেমন কি বলো তো, ও যদি আমাকে কোনো কাজ করতে দেখে, মানে সেই খেলনাটা ছেড়ে ওকে যদি কোনো খেলনা বা কার্টুন দিয়ে যদি বসিয়ে রেখে আসি, একবার নজরে পড়লে ও চলে আসবে আমার সাথে আমার কাজগুলো করতে। তাহলে বলো তো আমি কী করে ভিডিওটা শ্যুট করব। আর এই যে দেখছো, ও যেরকম কথা সেরকম ঠিক চলে আসলো আমার কাছে, মানে ঝাড় তো ওর দিতেই লাগবে। বাধ্য হয়ে কি করব, ওকে একটা অন্য একটা ঝাঁটা এনে দিলাম, সেই ঝাঁটাটা দিয়ে ও একটু ঝাড় দিচ্ছে। আর বারবার ওই যে আমাকে দেখে আমার পেছন পেছন ঘুরঘুর করছিল, তাই ওকে ওকে একটু সরিয়ে দিয়ে বললাম তুমি এখানে ঝাড় দাও। আর কি করবো বলো, এরকম করে যে প্রতিটা দিন বিরক্ত করে জানো, যেটা দেখবে সেইভাবেই আমার আমার সাথে সাথে আসবে আমার কাজ করতে। দেখো চলে এসছে, কি আর বলবো বলো, মানে এত রাগ হয় না মাঝে মাঝে। আর রাগ করেই বা কী করবো, ছোটো মানুষ ও তো আর বোঝে না, বুঝলে পরে কি আর করতো বলুন। তবুও মাঝে মাঝে কাজের মধ্যে এরকম ডিস্টার্ব করলে একটু তো রাগ হয়েই যায়। তো চলো ওদেরকে এখানে একটু সরিয়ে দিয়ে আসলাম, মানে ওকে ওই সাইডে একটু সরিয়ে দিলাম, আর এদিকে একটু ঘরটা ঝাড় দিয়ে, মানে উঠোনটা একটু ঝাড় দিয়ে নিলাম। এখন তো মানে টানের ওয়েদার যেটা বলে আর কি, মানে এখন তো চারিদিকে প্রচণ্ড রোদ, বৃষ্টি কাটিয়ে উঠেছি, তো রোদের জন্য ধুলো প্রচুর হয় শীতকালে, আর এত ধুলো হয় মানে এই শানের উঠোনটা না প্রচুর ধুলো ধুলো হয়ে যায়। আর প্রতিদিন এই জল দিয়ে ঝাড় দেওয়াও না সেটাও সম্ভব হচ্ছে না, মানে দিন দিন শরীরটা এত খারাপ হয়ে যাচ্ছে কি বলবো। তো ছেলের জন্য একটু লেবু কেটে রেখেছিলাম, সেটা একটু রস করে দিলাম। ছেলে তো আমার জল খেতে একদমই অপছন্দ, মানে জল সে খাবে না, তাই তাকে প্রতিদিন কিন্তু দুখানা লেবুর রস করে দিই, সেটাই যেটুক খায়, বা যেটুক খায় কি বলবো, সেটাই কি সে কিন্তু অমৃত মনে করে খেয়ে নেয়, কোনো তার বিরক্ত নেই, কিছুই নেই।
তাই জন্য আর কি করা যাবে বলো, খাবে অথচ একটুও জল খাবে না। তো ওকে খাইয়ে স্নান করিয়ে একটু বসিয়ে ওর কাছে একটু বসে, না হলে আবার ওর কাছে যদি একটু না বসি ছেলে কিন্তু উঠে আবার চলে আসবে এখানে, মানে আমার সঙ্গে আবার তার বাসনও মাজতে হবে। কী যে বিরক্ত করে কি বলবো। এই আমার মতন মানে একা সংসারে না এত একটু ছোটো ছেলে নিয়ে daily blog করা প্রচুর অসুবিধাজনক। আর কি বলবো, এখন তো আরও মানে বুদ্ধি বাড়ছে আর মাথায় শয়তানি বুদ্ধিগুলোও জমেছে, তার জন্য কিছুতেই সে কিন্তু এক জায়গায় বসে থাকবে না, সব সময় ঘুরঘুর করবে আর ভাববে কোনটা ছেড়ে কোনটা করা যায়। তো এদিকে স্নানটা সেরে একটু প্রণামটা সেরে নিলাম তুলসী মন্দিরে। তারপরে যেহেতু একটু শ্যাম্পু করেছিলাম, তো সেই চুলটাকে একটুখানি এই মানে ওড়নাটা দিয়ে না একটুখানি জড়িয়ে নিচ্ছি, না হলে এখন শীতের ওয়েদার তো, মানে শীতকাল আর কি, চুলটা না ঠিক মতন শুকোতে চায় না। আর যেহেতু একটু রোদেও বসতে পারি না, কি হয় যে স্নান করে উঠলাম, স্নান করে ছেলেকে খাওয়াবো, খাইয়েই কিন্তু আমি খেয়ে ওকে নিয়ে একটু শোবো, মানে ঘুম পাড়াতে যেতে হবে ওকে, না হলে তো আবার ঘুমোবেন না। তো যাই হোক, সেদিনকের ব্লগটা কিন্তু এত পর্যন্ত শ্যুট করেছিলাম। আর এই যে এখন যেটা দেখছো এটা কিন্তু পরের দিন, মানে সেদিন বেধারক বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছিল, মানে ধরো ওই সকাল সাড়ে চারটা নাগাদ থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তার মধ্যে আমাদের বাড়িতে এসেছিলো আমার ছোটো মাসি। ওই যে বললাম বৃষ্টির কারণে এত ঠান্ডা, ছোট্ট একটা ছেলে নিয়ে মা গেছিলো অফিসে, ভিডিও শ্যুট করতে পারিনি, ওই জন্য একটু বেলা হয়ে যাওয়ার পরে ভিডিওটা শ্যুট করেছিলাম। মানে স্নান টান বাইরের সমস্ত কাজ সেরে স্নান টান সেরে এসে তারপরে যে চা করছি। ছোটো মাসি এসছে ডাক্তার দেখাতে, ছোটো মাসি আর মা ডাক্তার দেখিয়েও এসেছিলো। সেদিনটা ছিল শনিবার, নিরামিষ হবে তাই ভাবলাম মা যেহেতু এত বৃষ্টি হচ্ছে তাও দুপুরবেলা একটু কফি করি, আর হচ্ছে দুপুরবেলা খিচুড়ি করবো, গোবিন্দভোগ চাল দিয়ে গরম গরম খিচুড়ি। দেখো কফিটা কিন্তু খেতে সত্যি ভালো হয়েছিল, এরকম ঠান্ডার দিনে তার মধ্যে বৃষ্টি, কফি ছিল, যদি সঙ্গে একটু পকোড়া হতো আরও জমে যেত। তবে পকোড়া ছিল না, তাতে কি আছে, বিস্কুট ছিল, তার সাথে কিন্তু নিমকিও ছিল। আর ওই যে বললাম না আমার ছোটো মাসি এসছে, এই দেখো এটা আমার ছোটো মাসি, আমার ছেলের সঙ্গে বসে একটু খেলা করছিল, মানে ও তো দুষ্টুমি করছিল, তার সাথে সাথে বসে একটু সঙ্গ দিচ্ছিল, তো সেটাই আর কি করছিলাম। চাটা একটু খেয়ে নিচ্ছিলাম আর দেশ ভোরের যত গল্প আছে তিনজনে মিলে বসে বসে করছিলাম। আর মায়ের যেহেতু বোন, মার তো গল্পের কোনো শেষ নেই, সেই অনেকটা ঠাকুমার ঝুলির মতন, যেমন ঠাকুমার ঝুলিতে গল্পের কোনো শেষ নেই, তেমন হয়েছে আমার মা। আমার মাও ঝুলির থেকে সমস্ত গল্প টেনে বার করে করে মাসির সাথে করছে। কি করবে আর, অনেকদিন পরে বোনের সাথে দেখা হয়েছে, একটু গল্প না করলে হয়। তার মধ্যে সঙ্গে চলছে বৃষ্টি, তার মধ্যে আবার কফি, মানে জমে পুরো ক্ষীর। যাই হোক চলো এদিকে কিন্তু আমরা একটু চাটা খেয়ে নিই। আর মা আর মাসি গল্প করছিল, আমি একটু শুনছিলাম, আর মাঝে মাঝে যেটা আমার উত্তর দেওয়া দরকার সেটা আমিও একটু উত্তর দিচ্ছিলাম আর কি। ওদিকে চাটা খেয়ে নিয়ে মা আর মাসি তো গল্প করছে। মাসি প্রথমে বলছিল যে দে আমি খিচুড়িটা করে দিই, কিন্তু আমি বললাম না, তুমি একদিনের জন্য এসছো, তুমি একটু রেস্ট নাও, আমার ছেলের সাথে খেলা করো, এদিকে আমি রান্নাটা বসিয়ে দিই। তো ভাবলাম ভিডিওটাও একটু শ্যুট করে নিই। ওইদিকে দেখলে যে বললাম খিচুড়ি হবে, তার জন্য সমস্ত রকম সবজিটাকে কেটে নিয়েছি, মানে উচ্ছে, বেগুন, আলু, কুমড়ো, টমেটো, ফুলকপি সবই মোটামুটি আছে। যেহেতু সমস্ত রকম ঘরে সবজি ছিল তাই ভাবলাম খিচুড়িটাই করি, ভালোই হবে খেতে, কি বলুন।
এদিকে দেখো সবজিগুলোকে আমি সমস্ত কিছু ভেজে নেব। তার আগে ওই যে মুগ ডালটাকে একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। আর সবজিগুলোকে একটু ভেজে নিলে না খিচুড়িটা খেতেও ভালো লাগে, আর সবজিটা মুখে পড়লেও ভালো লাগে। আর না হলে সবজিটা যদি এমনি ভাতের মধ্যে দেওয়া হয় তাহলে না কি হয় বলো তো, সবজিটা সিদ্ধ সিদ্ধ মনে হয়, সেই টেস্টটা আর পাওয়া যায় না। তো ভালো করে মানে ভালো করে বলতে না, মানে একটু হালকা করে ভাজবো, তাহলে সেই হালকা করে ভাজলে পরে, বেশি ভাজলে পরে আবার ভালো লাগবে না, আবার খুব কম মানে একদম সেদ্ধ করলেও ভালো লাগবে না। তো সেটাই আর কি নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিলাম। আর এদিকে হাঁড়িতে একটু গরম জল বসিয়ে দিলাম, মানে জলটা গরম হোক, তারপরে এর মধ্যে ডালটা আর সবজিটা দিয়ে দেবো। কারণ যেহেতু গোবিন্দভোগ চাল, বেশি চালটা গলে গেলে না, মানে সিদ্ধ হলে বেশি গলে যায় আর খেতে ভালো লাগে না, সেই জন্য একটু সাবধানেই করতে হবে। আর এদিকে আমি বেগুনটাকে একটু তুলে রাখলাম। দেখো যতটা ভেজেছি এর মধ্যে বেগুনটাই আগে গলে গেছে, ওই জন্য ভাবলাম বেগুনটা তুলে নিই, একদম নামানোর আগে ভাজা বেগুনটা দিয়ে দেবো, তাহলে ভাপে ভাপে না ওইটুক বেগুন সেদ্ধ হয়ে যাবে, না হলে বেগুনের কিছুই খুঁজে পাবো না। তো এদিকে সবজিটাকে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আর ডালটাও কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন সবজিটাকে এর মধ্যে ঢেলে দিলাম। এইভাবে খিচুড়িটা রান্না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর আমি জানি খিচুড়ি রান্না করতে সবাই পারো, তবু আমি যেভাবে করি বা যেভাবে করতে আমার ভালো লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইদিকে দেখো আদা আর একটু কাঁচা লঙ্কা, একটু আদা নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা। আদা আদাটা না অনেকে কিন্তু কি করে যে খিচুড়ির সময় ফোড়নে দেয়, আমি কিন্তু আবার ফোড়নে দিই না। আমি যে ধরো এই আদাটা বাটছি, এখনই আমি আদাটাকে আর লঙ্কাটাকে বেটে আমি দিয়ে দেবো। শুধু ফোড়নে কী কী দেবো সেটা তো তোমরা পরেই দেখতে পারবে, দেখতে আর কি পারবে তোমরা সবাই জানো, পাঁচ ফোড়ন বা একটু আদা বা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলোই দেয়, তো সেটাই দেবো। তাই জন্য আদাটাকে আগে ভালো করে বেটে নিচ্ছি। আর লঙ্কাটা দেখছো, লঙ্কাটাও আমি বেটে দেবো। লঙ্কাটা বেটে দিলে কি হয়, খিচুড়িটা না খেতে ভালো লাগে, মানে সব জায়গায় অল্প একটু লঙ্কা হলেও ঝালটা একদম ছড়িয়ে যায় আর খেতেও ভালো লাগে। আর দেখবে অনুষ্ঠান বাড়িতে, মানে ধরো কোনো পুজো অনুষ্ঠানে যেখানে খিচুড়ি দেওয়া হয়, আদা লঙ্কা দুটো কিন্তু পেস্ট করেই দেয়, ওই জন্য খিচুড়িটা খেতে ভালো লাগে, সমস্ত জায়গায় ঝালটা একদম সম্পূর্ণভাবে ছড়িয়ে থাকে। তবে কি বলতো, রান্নার পদ্ধতি না এক একজনের এক এক রকম, তবে এর থেকেও আরও বেশি টেস্টি করে খিচুড়ি কিন্তু রান্না করা যায়। সেদিন যদি খিচুড়িটা না খেতাম বুঝতামই না যে এত কিছু দিয়ে এত কিছু দিয়ে খিচুড়িটা রান্না করলে এতটা টেস্ট হতে পারে। দাঁড়াও তোমাদের বলছি, অনেক দিন আগে ধরো তখন আমি আমার প্রেগনেন্সির আগে যখন আমাদের ঘরে কার্তিক ঠাকুর ফেলে গেছিলো, সেদিনকে খিচুড়ি ভোগ করে সবাইকে দেওয়া হয়েছিল, ঠাকুরকেও দেওয়া হয়েছিল আর সমস্ত লোকজন আর কি দেওয়া হয়েছিল, খাওয়ানো হয়েছিল। তো সেই খিচুড়িটা যাকে দিয়ে রাঁধানো হয়েছিল, মানে সেই রাঁধুনি এত সুন্দর করে খিচুড়ি রান্না করেছিল, অনেক মশলা দিয়েছিল জানো, কাজু বাদাম, পেস্তা বাদাম এই সমস্ত দিয়ে রান্না করেছিল। সত্যি বলছি, প্রথমে না দেখে ভাবছিলাম একদম কিন্তু খিচুড়িটা টেস্ট হবে না, তার মধ্যে আবার আমুল দুধের লিকুইড প্যাকেটও ঢেলে দিয়েছিল। মানে এত খেতে এত টেস্টি হয়েছিল কি বলবো। গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করেছিল, সেইভাবে হয়তো পারবো না, দেখেছিলাম কিন্তু এতদিনে সেটা ভুলে জল দিয়ে গুলে খেয়েও ফেলেছি, ওই জন্য আর কি আর করা যাবে। আর ওটাও একমাত্র রাঁধুনিরাই পারে, কখন কোনটা দিতে হয় একদম না দাঁড়িয়ে থাকে রান্না করলে বোঝাও যাবে না। আর চাল ডাল সমস্ত কিছুর একটা পরিমাপও আছে। খিচুড়িটা খেতে এত ভালো হয়েছিল, সবাই কিন্তু পেট ভরে খেয়েছিল আর সঙ্গে নিয়েও গেছিলো, আর সবাই খুব প্রশংসাও করেছিল যে কে খিচুড়িটা রান্না করেছে। তো চলো আর কি করা যাবে, সেটা তো আর পাবো না। তবে সত্যি কথা বলতে খিচুড়িটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, শুধু না একটু লবণ কম হয়েছিল এই আর কি।
তো লবণ কম হলে কোনো ব্যাপার না, লবণটা নিয়ে পরে খাওয়া যাবে, কিন্তু বেশি হলে পরে আবার সমস্যা। এই যে দেখলে বেগুনটাকে একটু দিয়ে দিলাম। তারপরে ঘি, এই যে এই ঘিটা কিন্তু খেতে বেশ ভালো জানো। আমরা এই কয়েকদিন ধরে এই ঘিটা খাচ্ছি, মানে এর আগেও একবার এই কৌটো মানে রেড কাউয়ের যে ঘিটা সেটা নিয়ে এসেছিলাম, খেতে মোটামুটি ভালোই, একটু খারাপ না। তো সেটাই একটু দিয়ে দিলাম বেশি করে। আর এবার যেহেতু ঘিটা দিয়ে দিয়েছি, এবার না একটু ভাজা মশলাটাও ভাবছি দিয়ে দেবো, মানে ধনে জিরে একটু ভেজে রেখেছিলাম সেটাও একটু দিয়ে দিলাম। তারপরে এই যে মা কিন্তু ছেলেকে খাইয়ে দিয়েছে, অনেক কষ্ট করে ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে মাকে বললাম, মা খিচুড়িটা কিন্তু একটুখানি বাড়ো। আর ওদিকে কিন্তু পাঁপড় ভাজা হয়ে গেছে, তাই যেহেতু পাঁপড় ভাজা হয়ে গেছে পাঁপড় ভাজা, আর এদিকে মানে পাঁপড়টা আমার মাসি ভেজেছিল, আর মা এদিকে খিচুড়িটা বেড়ে নিচ্ছে। সত্যি কথা বলতে খিচুড়ি তো হয়েছিল, কিন্তু আমি যেহেতু চাল আর ডালের পরিমাপটা বুঝতে পারিনি, একটু কম হয়ে গেছিলো। আর এদিকে দেখো এই যে আমার মাসি, ওই যে বললাম পাঁপড় ভাজা, হ্যাঁ পাঁপড়টাকে একটু কম হয়ে গেছিলো। তারপরে মাসি বললাম, মাসি আর দুটো পাঁপড় ভেজে নিয়ে আসো, এই কটা পাঁপড়ে কিছুই হবে না খিচুড়ির সাথে। তো যেরকম কথা সেরকম, আবার বোনের জন্য একটু রাখতে হবে। তা মাসি আবার পরে গিয়ে আর কয়েকটা পাঁপড় ভেজে নিয়ে আসলো। আর একটু খিচুড়ি হলে বেশ মন্দ হতো না জানো, খিচুড়িটা না একটু কম হয়ে গেছিলো। কেন বলো তো, আমার না একবারে খিচুড়ি খেয়ে একদম ভালো লাগে না, আর একটু যদি রাতে খেতে পারতাম বেশ ভালো হতো। তো চলো কি আর করা যাবে, একটু কম হলেও কম খেলেও কিন্তু একদম দারুণ হয়েছিল খেতে। আর তোমাদের যদি আমার খিচুড়িটা ভালো লেগে থাকে, খুব কিন্তু টেস্টি হয়ে যায়, তোমরা কিন্তু চলে আসতে পারো খেতে। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা কিন্তু সকলে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি ভালো লাগলে একটু সাবস্ক্রাইবও করে থেকো। সকলে কিন্তু সুস্থ থেকো আর ভালো থেকো। আর এদিকে দেখো আমার সোনাটা ঘুমোচ্ছে, আর এই যে বললাম দেখো কত দেরি হয়ে গেছে। যাই হোক, আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি, কিন্তু তোমরা কিন্তু সকলে অনেক সুস্থ থেকো আর অনেক ভালো থেকো। আজকের মতন এখানেই, টাটা।